এখন শুনবেন সংবাদ শিরোনাম।
গাজীপুরের বাঘের বাজারে একটি কারখানায় ভয়াবহ আগুন। ময়মনসিংহে ট্রেন ও গাজীপুরে বাসে দুর্বৃত্তের আগুন। দ্রুত নিয়োগ বিধি সংশোধনের দাবিতে কয়েক জেলায় আইএলটিএস এর জামালপুর ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে অনশন বিক্ষোভ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
গাজীপুরে বাঘের বাজারে কারখানায় লাগা আগুন ২ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। প্রত্যক্ষদর্শীরা জানায়, দুপুর ১টার দিকে বাঘের বাজার এলাকায় ফিনিশ কারখানার আগুন লাগে। এ সময় কারখানার নিরাপত্তা কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করে, তবে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে একে একে ছুটে যায় ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট। ২ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানিয়েছেন কারখানার কর্মকর্তারা। কারখানাটিতে কয়েল, ব্লিচিং পাউডার সহ বিভিন্ন পণ্য উৎপাদন হয়। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনো নিশ্চিতভাবে কিছু জানা।
ঠাস করে একটা শব্দ হওয়ার পরে পরে পিছন দিকে চাই দিয়ে আপনার প্রচুর ধোয়া ধোয়া, প্রচুর ধোয়া, পরে আইসা দিয়ে আপনার অবস্থা কাহিল, মানে মানে যেটুকু আগুন আছিল সেটুকু আপনার নিবানো সম্ভব আছিল আর কি।
ব্লিচিং পাউডার তৈরি হয়, তারপরে কয়েল, এই ফিনফিক, ফিক্সল, তারপরে আইপি, আরও ওয়াশিং, অনেক কিছুই।
লাঞ্চের সময় অনেক সেকশনে আপনার লাঞ্চে বিরতিতে বের হয়ে গেছে, বা আমরা যারা ছিলাম সবাই সুস্থভাবে আলহামদুলিল্লাহ বের হয়েছি।
ভিতরে হিউজ ব্যাপক পরিমাণে কেমিক্যাল, কাঁচামাল, ফিনিশ প্রোডাক্ট ছিল। এই সবগুলোকে মাথায় রেখে, চ্যালেঞ্জকে মাথায় রেখে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি। আল্লাহর রহমতে আমরা এখন পর্যন্ত সেফ পজিশনে আছি।
গাজীপুরের শ্রীপুরে ঝুটের গুদামে লাগা আগুনে পুড়ে গেছে বিপুল পরিমাণ মালামাল। মঙ্গলবার রাত ১২টার দিকে ঘটে অগ্নিকাণ্ড। প্রত্যক্ষদর্শীরা জানান, মাওনা শ্রীপুর সড়কের বকুলতলা এলাকায় সারোয়ার হোসেনের ঝুট গুদামে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট ১.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগেই পুড়ে যায় গুদামে থাকা মালামাল। এ সময় ঝুট গুদামে বেঁধে রাখা ৩টি গরু দগ্ধ হয়ে মারা যায়। আগুন লাগার কারণ খতিয়ে দেখছে ফায়ার সার্ভিস। আজও কয়েক জেলায় নাশকতা হয়েছে, তবে এতে কেউ হতাহত হয়নি। ময়মনসিংহে ট্রেনের একটি বগিতে আগুন দেয় দুর্বৃত্তরা, তবে দ্রুত তা নেভাতে পারায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। রেল কর্তৃপক্ষ জানায়, ময়মনসিংহ রেল স্টেশনের ওয়াশপেটে একটি ট্রেন দাঁড়ানো ছিল। ভোর ৪টার দিকে একটি বগিতে আগুন দেয় দুর্বৃত্ত। কয়েক জেলায় নাশকতা হয়েছে, তবে এতে কেউ হতাহত হয়নি। ময়মনসিংহে ট্রেনের একটি বগিতে আগুন দেয় দুর্বৃত্তরা, তবে দ্রুত তা নেভাতে পারায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। রেল কর্তৃপক্ষ জানায়, ময়মনসিংহ রেল স্টেশনের ওয়াশপেটে একটি ট্রেন দাঁড়ানো ছিল। ভোর ৪টার দিকে একটি বগিতে আগুন দেয় দুর্বৃত্তরা। নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের ধাওয়া দিলে পালিয়ে যায়। আগুন ছড়িয়ে পড়ার আগে দ্রুততার সাথে নিভিয়ে ফেলা হয়। পুড়ে যায় কয়েকটি সিটের বেশ কিছু অংশ। আরও কয়েকটি সিটে দাহ্য পদার্থ ছেটানো ছিল। এই ঘটনায় জড়িতদের ধরার চেষ্টা চলছে বলে জানিয়েছে।
তাৎক্ষণিকভাবে আগুন নিভানোর কারণে বড় ধরনের কোনো দুর্ঘটনা বা ক্ষতি সাধন হয় না। এই ব্যাপারে কোনো এখন পর্যন্ত আটক হয় নাই। আমরা তদন্ত করতেছি, কারা জড়িত থাকতে পারে তাদেরকে শনাক্ত এবং গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
গ্রামীণ ব্যাংকের সোয়াপুর শাখা লক্ষ্য করে পেট্রোল বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, ভোরে মোটর সাইকেলে আসা দুই ব্যক্তি ভবনের দোতলায় কার্যালয়টি লক্ষ্য করে পেট্রোল বোমা ছুড়ে পালিয়ে যায়। এ সময় পাশে টিনশেড কক্ষের চালায় আগুন ধরে যায়। নৈশ প্রহরীর চিৎকারে আশপাশের লোকজন ছুটে গিয়ে আগুন নেভায়। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। গাজীপুরে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ভোরের দিকে শ্রীপুর উপজেলার এমসি বাজার এলাকায় এই ঘটনা ঘটে। মোবাইলে ধারণ করা একটি ভিডিওতে দেখা যায়, পার্ক করে রাখা বাসটিতে আগুন দিয়ে পালিয়ে যায় এক ব্যক্তি। এ সময় গাড়িতে ঘুমন্ত অবস্থায় ছিলেন চালক। আগুনের তাপে ঘুম ভেঙে গেলে তার চিৎকারে ছুটে আসে আশপাশের লোকজন। দ্রুত আগুন নেভায় তারা। পড়ে যায় বাসের কয়েকটি সিট। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মীরা বাসটিতে অগ্নিসংযোগ করে। শহরের ইটেরপোল এলাকায় গ্যারেজ মেরামতের জন্য রাখা নিপু পরিবহনের একটি বাস আগুনে পড়েছে। ভোরে হয় এই ঘটনা। ফায়ার সার্ভিস জানায়, কয়েকদিন ধরে বাসটির মেরামত কাজ চলছিল। ভোরের দিকে হঠাৎই আগুন লাগে। এক ঘন্টার চেষ্টায় আগুন নেভানো হয়। ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা, মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত। তবে এটি নাশকতা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। নিয়োগ বিধি সংশোধনের দাবিতে কয়েক জেলায় Institute of Livestock Science Technology ILTS নিয়োগ বিধি সংশোধনের দাবিতে কয়েক জেলায় Institute of Livestock Science Technology ILTS এর আইএলএসটির শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ ও ভাঙচুর চালিয়েছে। নেত্রকোনায় সকালে ক্যাম্পাসে জড়ো হয়ে বিক্ষোভ করেন ছাত্রছাত্রীরা। এক পর্যায়ে একাডেমিক ভবনের কয়েকটি কক্ষে ভাঙচুর করা হয়। পরে গেটের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে তারা। প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 সংশোধনের দাবি জানায় শিক্ষার্থীরা। পরে অতিরিক্ত জেলা প্রশাসক সুখময় সরকারের সাথে আলোচনা ফলপ্রসূ না হয় শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পাসে পুলিশ মোতায়েন করা হয়েছে।
অতর্কিতভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার প্রতিবাদে আমরা আজকে নামছি। আজকে আমরা আন্দোলন ভাঙচুর করতেছি। যেহেতু এই আইএলএসটি গুলা থেকে ছাত্রদেরকে কোনো চাকরি দিবে না, সেহেতু আমরা মনে করি এখানে লেখাপড়ার কোনো প্রয়োজন নাই।
আজকের মধ্যে অবৈধ নিয়োগ বিজ্ঞপ্তি এবং অবৈধ ছাড়পত্র বাতিল করতে হবে।
আজকে দিনের মধ্যে ওই অবৈধ নিয়োগ বিজ্ঞপ্তি যদি বন্ধ না করে তাহলে আইএলএসটি সব পুরাই দিব।
একই দাবিতে গোপালগঞ্জে Institute of Livestock Science and Technology ILST শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ করে। ইটপাটকেল ছুড়ে ভাঙচুর করা হয় একাডেমিক ভবনের জানালার কাজ। প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা সংশোধন করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরেও আইএলএসটির শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ ও ভাঙচুর চালায়। সকালে একাডেমিক ভবনের কয়েকটি কক্ষে ভাঙচুর করা হয়। পরে ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে তারা। প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিধিমালা দ্রুত সংশোধনের দাবি জানান শিক্ষার্থীরা। পরে প্রশাসনের আশ্বাসে আন্দোলন স্থগিত করেন তারা।
সিরাজগঞ্জের পৌর এলাকার হোসেনপুর ও মালসাপাড়া দুই মহল্লার মধ্যে এখনও থেমে থেমে সংঘর্ষ চলছে, কিন্তু নেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। গণমাধ্যম কর্মীরাও নিরাপত্তাহীনতার কারণে সংবাদ সংগ্রহ করতে পারছেন না। মঙ্গলবার রাতে দুই মহল্লার সীমান্তবর্তী কাটা ওয়াবদা মোড়ে টর্চ জ্বালিয়ে এবং গান বাজিয়ে শুরু হয় সংঘর্ষ। সিরাজগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ মোখলেসুর বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে অনশন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন মনোনয়ন বঞ্চিত নেতার সমর্থকরা। বেলা 11:30 থেকে ইসলামপুর শহরের বটতলা এলাকার ত্রিমোড় অবরোধ করে এই কর্মসূচি শুরু করেন তারা। এতে অংশ নেন উপজেলা বিএনপির একাংশের নেতাকর্মীরা। এই সময় তারা দাবি করেন, জামালপুর ২ আসনে মনোনয়ন পাওয়া ইসলামপুর উপজেলা বিএনপি সভাপতি সুলতান মাহমুদ বাবু শারীরিকভাবে অসুস্থ। এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের সময় সংস্কারপন্থী নেতা হিসেবে পরিচিত তিনি। তাই তার মনোনয়ন বাতিল করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব ASM Abdul হালিমকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা। দুপুর ২টা পর্যন্ত চলে এই কর্মসূচি।
বিএনপি থেকে একটি মনোনয়ন দেওয়া হয়েছে, তো আমরা সেই মনোনয়ন মানি না, আমরা সেটা প্রত্যাখ্যান করি এবং আমরা জনাব ASM Abdul Halim সাহেবকে চাই।
কাফনের কাফন পরেছি তার জন্য। আমরা চাই হালিম ভাই হচ্ছেন একজন যোগ্য ব্যক্তি, সৎ ব্যক্তি, উনি যাতে মনোনয়ন পান এর দাবিতে আমরা আজকে এই রাজপথে নেমেছি।
এদিকে নোয়াখালী ৫ আসনে বিএনপির মনোনয়ন পুনঃবিবেচনার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন কেন্দ্রীয় নেতা বজলুর করিম চৌধুরীর কর্মী সমর্থকরা। বিকেলে কবিরহাট বাজারে শহীদ ওয়াসিম চত্বর থেকে মিছিল বের করা হয়। বিভিন্ন সড়ক ঘুরে আবার এক স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেন, বজলুল করিম চৌধুরী দুঃসময়ে নেতাকর্মীদের পাশে ছিলেন, তাকে ধানের শীষ প্রতীক দেওয়ার দাবি জানান তারা। খুলনা নগরীতে দুই শিশুসহ একই পরিবারের ৩ সদস্যকে হত্যার ঘটনায় ৩ দিন পেরোলেও এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। কে বা কারা কি কারণে তিনজনকে হত্যা করলো তাও বের করা যায়নি। দুই সন্তান সহ পরিবারের ৩ সদস্যকে হারিয়ে দিশেহারা সেফার রুবি দম্পতি। এলাকায় শোকের ছায়া।
খুলনা মহানগরের মোল্লাপাড়া এলাকার একতলার এই বাড়িতে এখন শুনশান নীরবতা। অথচ ৩ দিন আগেও দুই ভাই বোন ৬ বছরের ফাতিহা আর ৮ বছরের মুস্তাকিমের ছুটাছুটিতে মুখর থাকত বাড়িটি।